বন্ধুরা, আজকে আবার একটা নতুন মন্দিরের ব্লগ নিয়ে চলে এসেছি আমি শম্পা। আজকে একদম আনকমন একটা জায়গা, ফালাকাটা থেকে খয়েরবাড়ি পার্কে যাওয়ার রাস্তায় একটা ছোট্ট মন্দির পড়ে, যে মন্দিরের নাম শ্রী শ্রী মহাকালেশ্বর ধাম। এটি সন চোদ্দোশো পনেরোতে এখানে স্থাপন করা হয়েছে, কিন্তু যেহেতু গ্রামের ভিতরে তাই এটা বেশি উন্নত না, কিন্তু মন্দিরটা ছোটোর মধ্যে খুব সুন্দর। এটা যদি একটু কাছাকাছি থাকতো ফালাকাটার খুব উন্নত হতো, কিন্তু যেহেতু গ্রামের অনেকটা ভেতরে তাই বেশি উন্নত না, বেশি লোকজন নেই। কিন্তু মানে শিব ঠাকুরের যেগুলো যেগুলো ফেস্টিভ্যাল হয় সেগুলোতে কিন্তু এখানে মানুষ মোটামুটি হয়। এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের সোমবারেও কিন্তু এখানে মানুষ শিবলিঙ্গে এসে জল ঢালে, শিবের মাথায় জল ঢালে। তো চলুন এখন তোমাদেরকে সুন্দর ছোট মন্দিরটি এক্সপ্লোর করি। চলুন বন্ধুরা। শিব মন্দিরটা এত সুন্দর, চারিদিকের পরিবেশটা জাস্ট কি বলবো, দেখুন কি সুন্দর চারিদিকের পরিবেশটা, সবুজই সবুজ, আর তার মাঝখানে এত সুন্দর একটা মন্দির। মন্দিরটা কিন্তু অনেক অনেক পুরনো, কিন্তু যেহেতু এখানে মানুষজন কম তাই বেশি উন্নত হতে পারেনি। কিন্তু মন্দিরটা সত্যি যদি একটু মানে টাউনের কাছাকাছি হতো খুব সুন্দর হতো, আর খুবই প্রচলিত হতো এই মন্দিরটা। খুব সুন্দর মন্দিরটা। কিন্তু শ্রাবণের প্রত্যেকটি সোমবারে কিন্তু অনেকজন আসে এখানে পুজো করতে, শিবের মাথায় জল ঢালতে। খুব সুন্দর।
এই জায়গাটায় শিবলিঙ্গ আছে। এখানে সবাই শ্রাবণ মাসে সোমবারে এসে পুজো দেয়, অনেক ভক্তবৃন্দরা আসে পুজো করে শ্রাবণ মাসের সোমবার। আর পার্টিকুলারভাবে এটা করে দেওয়া আছে, এখানে শুধু জল ঢালার জন্য শিবলিঙ্গ আছে। আর এই জায়গাটায় হলো শিব ঠাকুরের মন্দির করে দেওয়া আছে, খুব সুন্দর। আর পাশে এখানে নন্দী মহারাজের মন্দির আছে, আর এখানে খুব সুন্দর শিবলিঙ্গ। মন্দিরের পাশেই আছে সুন্দর একটা ছোট্ট গণেশ মন্দির। তো চলুন এখন তোমাদেরকে গণেশ মূর্তিটাও সাথে দেখাই।